বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো নিউ ইয়র্কের যে ঘটনাগুলো ঘটে গেল, যদিও এটা কাঙ্ক্ষিত ঘটনা, সবাই মোটামুটি জানতাম যে এরকম কিছু একটা হতে পারে। জাতিসংঘের যে প্রোগ্রামটা চলছে সেটার কথাই বলছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গী সাথীদের নিয়ে এখানে গিয়েছেন, কয়েকটা দলের প্রধান নেতাদের উনি নিয়ে গিয়েছেন। সেখানে যে ঘটনা ঘটেছে, দুইটা ঘটনা আসলে মেনশন করার মতো। সেটা হলো আক্তারকে ডিম মারা আর হলো তাসনিম জারাকে গালাগালি করা। আমি আজকে শুধু তাসনিম জারার গালাগালির বিষয়টা নিয়েই কথা বলতে চাচ্ছি, যেটা আমাকে খুবই ব্যথিত করেছে। একটা সভ্য সমাজে বাস করে যারা এই যে বিদেশে থাকেন, তারা কিভাবে এই যে গালাগালিগুলো করলেন, একটা মেয়ে মানুষকে কিভাবে গালাগালি করলেন, একটা মেয়েকে কিভাবে শ্রদ্ধা করতে হয় বা স্নেহ দিতে হয় সেটা তারা দেখাতে পারলেন না। এই শিষ্টাচারটা যে আমাদের কবে হবে আমি জানি না, কিন্তু এটা আসলে খুবই ক্ষতি হয়েছে, আমাদের ইমেজের ক্ষতি হয়েছে, আমাদের দেশের মানুষের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমরা একটা প্রোগ্রাম করতে গিয়েছি, একটা জাতিসংঘের মতো একটা বড় একটা প্রোগ্রামে আমরা গিয়েছি, একটা কত সুন্দর একটা ইউনিটি ছিল, কয়েকটা দল মিলে গিয়ে যাওয়া হয়েছে। এটাই মনে হয় এরকম ঘটনা আগে আমি কখনো দেখি নাই বা শুনি নাই যে সরকারি দল ছাড়া অন্য কোনো দলও সঙ্গী হতে পারে। যাই হোক, এটা আসলে মেইন কথা না। মেইন কথাটা হচ্ছে এই যে আমাদের গালাগালির কালচার, এই কালচারটাকে বন্ধ করতে হবে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই তাসনিম জারাকে যেভাবে গালাগালি করা হয়েছে, সেইটার ভাষা কারো নাই, ওই গালিগুলাকে আপনাকে রিপিট করে যে শোনাবো সেই রকম মন মানসিকতা নাই, সেগুলো মুখে উচ্চারণ করা যায় না, ভিডিও ধারণ করা যায় না, কোনো ভাষা দিয়ে এটাকে প্রকাশ করা যায় না, লিখেও সম্ভব না। আমি অনেক কষ্ট করে সেগুলো, এই ভিডিওটা আমি দেখেছি শুধু জানার জন্য, বোঝার জন্য কি হয়েছে, কি কে কি কাকে কি বলল, কি হতে যাচ্ছে। এই যে ঘটনাটা ঘটলো, এর কারণে কি হলো, পরের দিন আবার যারা যখন এসে বলল, সে তার দিক থেকে যতটুকু ধৈর্য দেখানো সম্ভব সে দেখিয়েছে। সে ওই দিন একটা টু শব্দও করে নাই, সে ঠান্ডা মাথায় সে চলে গেছে, সে চলে যেতে চেয়েছে, কারণ সে চায় নাই যে এটা তার রিয়াকশনটা কেউ জানুক, তা সে যেন যে একজন একটা ঘটনা ঘটাইছে তাকেও যে সেই ঘটনা ইটকেল মারলে যে পাটকেলটি খেতে হবে, এটা সে চায় নাই, তাই না? এটা একটা ভালো দিক ছিল, কিন্তু আবার আমি বলবো এই গালাগালি কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এইভাবে কাউকে গালাগালি করা যাবে না, এই গালাগালি করলে কারো উপকার হয় না। আমরা সামনে একটি ইলেকশনের জন্য প্রস্তুত হচ্ছি, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে ইনশাআল্লাহ। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যাদের সাথে, যেসব নেতাদের সাথে সে সাক্ষাৎ করতে পেরেছেন, যাদের সাথে সে বসেছেন, তাদেরকে এই ব্যাপারটা বুঝাই দিয়ে আসছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে বাংলাদেশে, ফেয়ার ইলেকশন হবে। সেই ইলেকশনে আমরা উচিত জবাবটা দিয়ে দিব। এই যে গালাগালির, যে যাকেই গালি দেই না কেন, আমরা নিশ্চয়ই প্রতিপক্ষ ভেবে গালাগালি করেছি, তাই না? তাহলে আমরা তখনই দেখব কে প্রতিপক্ষ আর কে পক্ষ। আমরা ভোটের মাধ্যমে এই গালাগালি, মারামারি, হানাহানি, ভাঙ্গাভাঙ্গি, বাংলাদেশে যে মব চলছে, এই যে এতদিন ধরে চলছে, সেই 5ই আগস্টের পর থেকে যে মবগুলা চলছে, এত মানুষ মারা গেল, বাড়িঘর ভেঙে দেওয়া হলো, এই যে মানুষের যে ক্ষতি করা হলো, এখনও যে ক্ষতি করা হচ্ছে, এটা যেতে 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 আমেরিকা নিউ ইয়র্ক পর্যন্ত চলে গেছে। এই মব, এটাও একটা মব, এটাও এক ধরনের মব এখানে হয়েছে। এই সমস্ত কিছুর জবাব আমরা দেব ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে। সবাই রেডি হন, কাকে ভোট দিবেন সেটা রেডি করুন। আমরাও আছি সঙ্গে, আমরাও আপনাদেরকে জানাবো, আমিও আমার মত আমি জানাবো যে কাকে ভোট দিবেন, কেন দিবেন না আর কেন দিবেন। আবারও বলছি, জারার উপরে যে গালাগালি হয়েছে সেটাকে কখনোই মেনে নেওয়া যায় না। এটার উত্তর আমরা দিব। শুধু এই গালাগালির না, পুরা এক বছরের, গত এক বছরে যত মব হয়েছে, যত অপকর্ম হয়েছে বাংলাদেশে, যা যা হচ্ছে, এগুলো সব পক্ষ হোক, যারার পক্ষে হোক, যারার বিপক্ষে হোক, আমরা তার অ্যান্সার দিব ভোটের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।